এই যে কাকিমা এখন লুচি বেলছে, এখন খাওয়ার আয়োজন হবে, গরম গরম লুচি ভাজা হবে, তারপরে খাওয়া দাওয়া। এই যে এখন লুচি বেলছে, আমি ভাজবো। কড়াই বসিয়ে এসেছি, দিয়ে দাও, নিয়ে যাই। তিন্নি দিদিন একটা পাতা দিস তো মা, একটা পাতা দাও, পাতাটা দিয়ে দাও। এই যে নিয়ে যাচ্ছি, এবার ভাজবো। ওই যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এইদিকে আমার আলু ফুলকপির তরকারি হয়েও গেছে। আর এই যে এখানে লুচি রাখবো, সব রেডি হয়ে গেছে, এখন ভাজবো। দেখি একটা ছেড়ে দিই, তেলটা এখনও গরম হয়নি ঠিক মতো। তো এই যে আমার কিছুটা লুচি ভাজা হয়ে গেল, ভাজবো আবার। কিছু লোকজন আসবে, তারাও খাবে, আজকে ইনভাইট করা হয়েছে। ঘি দিয়ে সব খাওয়া দাওয়া হচ্ছে। দিয়ে দাও ওদেরকে একবারে, কতবার তুমি উঠবে।
এ নিহা,
এই যে এখন মিষ্টি দেওয়া হবে। আমার গপু যেহেতু কাকিমাদের বাড়িতে আছে, এখানে অনেক গপুর জন্য মিষ্টি নিয়ে এসে রেখে দিয়েছে। আর এদের লুচি দিয়ে মিষ্টি খাওয়া হবে। একটা ঢালবো। আমাদের এখানকার মিষ্টির দোকান বিখ্যাত কাংসা সুইট, এখান থেকে নিয়ে এসছে রসগোল্লা। আর এই যে মিহিদানা, লুচি দিয়ে খাওয়া হবে। তো ঠিক আছে। তো এই যে এখন মিষ্টি নিয়ে যাবো, মিষ্টি দেওয়া হবে।
চামচ নিয়েছিস?
হ্যাঁ নিচ্ছি, চলো কাকিমা নিয়ে চলো। না চামচ নিয়ে নে, না ধরো, চলো আমি আসছি। একটা নিয়ে নাও চামচ, এটা মিহিদানা চামচ লাগবে তাই না?
মিহিদানা তো চামচ লাগে।
এই যে এখন নিয়ে যায়, সবাইকে দেওয়া হবে। তুমি আমি করে নি, এত মিষ্টি দিলে খেতে পারবি? কাকুকে মিহিদানা দিতে পারতো একটু। তোমাকে দুটো মিষ্টি দিল, খেতে পারবা?
কেন খেতে পারবো না?
আর মিহিদানা দিও না, একটু দাও কাউকে, একটু দাও, এক চামচ দাও। নিয়ে এসছে হাতে করে। যে কাকিমা পরিবেশন করছে।
আমি তো রোল বানিয়ে খাবো।
দিও না, দিও না, পরে খেলে থাক, খাবে, খামোখা নষ্ট করবে, পরে দিও থাক। নিবি তো বল। হ্যাঁ।